হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি এখন আসছি রমনা পার্কে। আমার সাথে আরেকজন আছে, সে হলো, ওর নাম নাসিফ। ও আমার অনেক কাছের একজন মানুষ।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন?
আমরা দুইজন রমনা পার্কে আসছি।
আমার নাম হচ্ছে নাসির।
আজকে ফার্স্ট ব্লগ ভিডিও করতেছি দুইজন একসাথে।
আজকে ফার্স্ট ভিডিও করতে। জি।
আমরা এখন রমনা পার্ক সম্পর্কে আপনাদেরকে বর্ণনা দিব। এখানে অনেক ধরনের গাছ রয়েছে, ফুলের গাছ রয়েছে, ফলের গাছ রয়েছে, অনেক ধরনের গাছ রয়েছে এখানে। এছাড়া বাচ্চাদের খেলাধুলা করার জন্য এখানে একটা জায়গা রয়েছে, স্লিপার আছে।
এখানে বাচ্চারা প্রতিদিন খেলতে আসে। এখানে অনেক ধরনের লোক ব্যায়ামও করতে আসে। তারপর এখানে সকালের দিকে মানুষজনের অনেক ভিড় থাকে, কিন্তু দুপুরের দিকে অত বেশি ভিড় সাধারণত থাকে না। এই রমনা পার্ক শাহবাগের বারডেম হসপিটালের কাছে অবস্থিত।
হ্যালো,
এখানে আসলে অনেক গরম, এই জন্য আমি পাখা বের করে বাতাস করা শুরু করলাম। অনেক গরম, এই জন্য আমরা এখন এক জায়গায় বসে রেস্ট নিচ্ছি।
রেস্ট করতেছি, আবার একটু পরে ভিডিও কন্টিনিউ করব। সবাই থাকবেন পাশে। হ্যালো।
হ্যালো,
এখানে অনেক সুন্দর একটা লেক দেখা যাচ্ছে। এই লেকে অনেক মানুষ আছে, ছবি তুলে ভিডিও করে করতে পছন্দ করে। আমরা এখন এই লেকের মধ্যে অবস্থান করতেছি।
এখানে অনেক সুন্দর একটা দোয়েল পাখি দেখা যাচ্ছে। হ্যালো গাইস, তো এই ছিল আজকের আমাদের ভিডিও। এখানে দেখার মতো আসলে বেশি কোনো জিনিস নাই। এখন আমাদের বিদায় নেওয়ার পালা। এখন আমরা রমনা পার্ক থেকে বের হয়ে যাব। সো
হ্যালো গাইস, এই ছিল আমাদের আজকে শেষ ব্লগ। নেক্সটে আবার আরেকটা ব্লগে আমরা শীঘ্রই আসছি। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, like, share, subscribe please.
comment, Subscribe. আচ্ছা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Good bye, আল্লাহ হাফেজ, বাই।
আল্লাহ হাফেজ।